আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো renamycin আপনারা কিভাবে খাওয়াবেন, renamycin সবথেকে কিভাবে খাওয়ালে সবথেকে উপকার হবে। প্রথম অবস্থায় আপনারা গরম ভাত নেবেন। গরম ভাত নিয়ে এই renamycin আপনারা যে কটা লাগে, দুইটা অথবা একটা, আপনাদের পরিমাণ মতো নেবেন। নিয়ে নিয়ে গুঁড়া করবেন হাতুড়ি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে। এবার গুঁড়া করার পরে সুন্দর করে গুঁড়া করে নেবেন। গুঁড়া করে নিয়ে ভাতের ভিতর এভাবে মিক্স করে দেবেন। সুন্দর করে মিক্স, এরপরে যে কোনো কিছু দিয়ে, কাঠি অথবা যে কোনো কিছু দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন। সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে আপনারা বাচ্চা অথবা বড় মুরগি সবই আপনারা খাওয়াতে পারবেন একেবারে, কোনো সমস্যা নাই। যেমন আমার এখানে কিছু বাচ্চা আছে, এগুলো দিতে হবে হলো আপনার বাসি পেটে। বাসি পেটে দিয়ে খাওয়ালে সবচেয়ে বেশি উপকার হবে, ঠিক আছে? বাসি পেটে সব থেকে খাওয়াবেন, সব থেকে বেশি উপকার হবে বাসি পেটে খাওয়ালে। হ্যাঁ, বাসি পেটে খাওয়াবেন, সব থেকে বেশি উপকার হবে। বাচ্চারও খাওয়াতে পারবেন এবং বড় মুরগিরও খাওয়াতে পারবেন। দেখেন খাচ্ছে। আর বাদ বাকি যেগুলো আছে আমরা বড় মুরগির দেবো। বড় মুরগি ছোট মুরগি সবগুলারে খাওয়াতে পারবেন। renamycin সব থেকে এভাবে খাওয়ালে ভালো হয়। এখানেও কিছু মুরগি আছে।
চাঁদি দিও না। renamycin এভাবে খাওয়াবেন সবথেকে ভালো হবে, উপকার হবে। অনেকেই ভাবেন যে কীভাবে renamycin কীভাবে খাওয়াবো, পানিতে খাওয়াবো না ভাতের মাধ্যমে খাওয়াবো। অনেকেই দেশি মুরগি ভাতের মাধ্যমে খাওয়াইলে সব থেকে বেশি উপকার পাবেন। তো ধন্যবাদ, বিষয়টা বুঝতে পারছেন। আশা করি ভালো থাকবেন।